হ্যালো এক্সপ্লোরার্স, আঠারোশো তেত্রিশ সাল প্রশান্ত মহাসাগরের উপকূলে মাছ ধরছিলেন একদল জেলে। তাদের জালে একটা আশ্চর্যজনক মাছ ধরা পড়ে, যার মাথায় ছিল অ্যান্টেনা এবং তাতে আলো জ্বলত। মুহূর্তেই পুরো দুনিয়ার বিজ্ঞানী মহলে সাড়া পড়ে যায়। এই মাছটি বিজ্ঞানীদের কাছে একদমই নতুন প্রজাতি ছিল। পরে এই মাছের নামকরণ করা হয় অ্যাংলারফিশ। এই মাছটি অন্ধকার জলে একটি নিজস্ব আলো নিয়ে বিচরণ করে, যা সত্যিই বিস্ময়কর। কিন্তু এটি ছিল মাত্র শুরু। যদিও আমরা জানি সূর্যের আলো ছাড়া প্রাণের বিকাশ সম্ভব না, কিন্তু বিজ্ঞানীরা সমুদ্রের নিচে এমন এক দুনিয়ার খোঁজ পান যেখানে আলো নেই কিন্তু জীবন আছে। আজ আমরা সেই গভীর রহস্যময় দুনিয়ায় ডুব দেব, যার নাম Midnight Zone, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, অথচ এখানেও ঘটেছে প্রাণের বিকাশ। আর এখানে টিকে থাকা প্রাণীরা অদ্ভুত সব ক্ষমতার অধিকারী। সমুদ্রের গভীরে এমন প্রজাতিরও প্রাণী আছে যেগুলো নিজেদের শরীরের উষ্ণতা এতটাই কমিয়ে ফেলতে পারে যে তারা বরফের মতো শক্ত হয়ে যায়, কিন্তু মারা যায় না। এমন রহস্যময় এবং আশ্চর্যজনক ঘটনা সত্যিই শ্বাসরুদ্ধকর, তাই না? তো চলুন একসাথে এক্সপ্লোর করি এই গভীর জলের রহস্য। প্রথমে প্রশ্ন আসতে পারে, Midnight Zone নামটা কোথা থেকে এসেছে? সমুদ্রের বিশাল গভীরতাকে বিজ্ঞানীরা এক একটি স্তরে ভাগ করেছেন। এর অন্ধকারাচ্ছন্ন স্তরটির নাম Midnight Zone, কারণ এখানে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, সবকিছু আচ্ছন্ন থাকে চিরন্তন অন্ধকারে। উনিশশো পঞ্চাশ সালের দিকে গভীর সমুদ্রে গবেষণা শুরু হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন এই স্তরের বিশেষ বৈশিষ্ট্যগুলোর কারণে এটাকে আলাদা জোন হিসেবে বিবেচনা করা উচিত। যেহেতু এখানে কোনো আলো নেই এবং সবকিছু নীরব, তাই এই অন্ধকারে মোড়া অঞ্চলকে Midnight Zone বলে আখ্যায়িত করা হয়। Midnight Zone খুঁজে পেতে হলে আমাদের চিরচেনা সমুদ্রের রঙিন দুনিয়া ছেড়ে এর গভীরে যেতে হবে। সমুদ্রের যে স্তর পর্যন্ত সূর্যের আলো পৌঁছায় সেটা হচ্ছে সানলাইট জোন। তারপর থেকে শুরু হয় অন্ধকারের জগৎ। এর সবচেয়ে উপরের স্তরটি হল টোয়ালাইট জোন, যা চারশো থেকে এক হাজার মিটার পর্যন্ত গভীর। আর এর নিচে প্রায় এক হাজার থেকে চার হাজার মিটার গভীরে রয়েছে Midnight Zone. মিডনাইট জোনের নিচে রয়েছে অ্যাবিসাল জোন, যা প্রায় ছয় হাজার মিটার গভীর পর্যন্ত বিস্তৃত। অ্যাবিসাল জোনে প্রাণের সংখ্যা নেই বললেই চলে, কারণ এখানকার অত্যন্ত ঠান্ডা তাপমাত্রা ও অবিশ্বাস্য পানির চাপ। কিন্তু সেই অবিশ্বাস্য পরিবেশেও রয়েছে এক অন্য জগৎ। তাই অ্যাবিসাল জোন নিয়ে আলাদা একটি ভিডিও বানানোর ইচ্ছা আছে পরবর্তীতে।
মিডনাইট জোনে জীবনের উপর প্রভাব ফেলে তিনটি প্রধান বিষয়। এক, সম্পূর্ণ অন্ধকার। এখানে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, ফলে জীবগুলো অন্ধকারে বেঁচে থাকার জন্য অভিযোজিত হয়েছে। দুই, তীব্র ঠান্ডা। এই জোনের তাপমাত্রা প্রায় চার ডিগ্রি সেন্টিগ্রেড। যদি কোনো মানুষ স্বাভাবিক তাপমাত্রা থেকে হঠাৎ এই তাপমাত্রায় প্রবেশ করে, তবে হাইপোথার্মিয়ার মতো অবস্থা সৃষ্টি হতে পারে, যার ফলে শরীরের সকল স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। তিন, চাপের অস্বাভাবিকতা। মিডনাইট জোনের গভীরে পানির চাপ এতটাই বেশি যে একজন স্বাভাবিক উচ্চতার সত্তর কেজি ওজনের মানুষ শরীরে তিন লাখ টন চাপ অনুভব করবে। এই অন্ধকার জগতে অনেক প্রাণী নিজেদের তৈরি আলোর মাধ্যমেই বেঁচে থাকে। শরীরে আলো তৈরির এই বিশেষ প্রক্রিয়াকে বায়োলুমিনেন্স বলা হয়। জোনাকি পোকা এর সচরাচর উদাহরণ। কিন্তু কিভাবে এই আলো তৈরি হয়? একটি বিশেষ প্রোটিন যার নাম লুসিফেরিন শরীরে থাকা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলোর সৃষ্টি করে। এই আলো এখানকার জীবদের জন্য শিকার আকর্ষণ করা, নিজেকে আড়াল করা এবং নিজ প্রজাতির সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। মিডনাইট জোনের প্রাণীগুলো মিলিয়ন মিলিয়ন বছর ধরে এমনভাবে বিকশিত হয়েছে যেন তারা সাইফাই মুভির চরিত্র। কেউ বিরাট চোখ ব্যবহার করে সামান্য আলোতেও বেঁচে থাকে, আবার কেউ অস্বাভাবিক দৈহিক গঠনের অধিকারী। এই জোনের সবচেয়ে বিখ্যাত প্রাণীগুলোর মধ্যে একটি হলো দৈত্যাকার স্কুইড, যার দৈর্ঘ্য প্রায় চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। এটি সেই সব প্রাণীদের মধ্যে একটি যার অস্তিত্ব কয়েক দশক আগেও মানুষের কাছে ছিল অজানা। মিডনাইট জোন নিয়ে গবেষণা করা অত্যন্ত কঠিন, কারণ এখানে ডুবুরি নামতে পারে না। তাই রিমোটলি অপারেটেড ভেহিকেল বা আর ও ভির মাধ্যমে মিডনাইট জোনে গবেষণা করা হয়। উনিশশো ষাট সালে প্রথম আরওভি গভীর সমুদ্রে পাঠানো হয়েছিল, যার নাম ছিল অ্যালভিন। অ্যালভিনের সাহায্যে আমরা প্রথমবারের মতো মিডনাইট জোনের গভীরে জায়ান্ট স্কুইডের মতো প্রাণীর অস্তিত্ব সম্পর্কে তথ্য পেয়েছিলাম। মিডনাইট জোনের প্রাণীগুলো ন্যাচারাল স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করে, যেখানে তারা উপরিভাগ থেকে নেমে আসা মৃত পদার্থ খেয়ে বেঁচে থাকে। এটা শুধু মহাসাগরীয় পুষ্টিচক্রের অংশ নয়, এটি সমুদ্রের কার্বন রিজার্ভেও বড় ভূমিকা রাখে। মিডনাইট জোন আমাদের পৃথিবীর সবচেয়ে অজানা এবং রহস্যময় স্থানগুলোর একটি। সমুদ্রের যত গভীরে আমরা যাই, ততই নতুন নতুন তথ্য আমাদের সামনে আসে। এখনও এমন কত রহস্য এই সমুদ্রের গভীরে লুকিয়ে আছে তা আমরা কল্পনাও করতে পারি না। এই রহস্যময় ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এমন আরও অজানা এবং রহস্যময় ভ্রমণের সঙ্গী হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। Stay curious, happy exploring.